Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একটা কাপড় নিয়েছি, আর এই কাপড়টা কিন্তু আমি উল্টো করেই ভাঁজ করে নিয়েছি। এই কাপড়টা থেকে তোমাদের আজকে পাটিয়ালি প্যান্ট কাটিং করে দেখিয়ে দেবো। পাটিয়ালি প্যান্ট কাটিং করার সময় তোমরা মনে রাখবে সব সময় দুটো ভাঁজ আর চারটে পার্ট করে নেবে। নিয়ে আমরা প্রথমে আগে পাটিয়ালি প্যান্টের নিচের পার্টটা বের করব। পাটিয়ালি প্যান্টের নিচের পার্ট বের করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের নিচের পার্টের মাপ নিতে গেলে আমরা দেখো একদম এইখান থেকে প্রথমে এই পর্যন্ত আমাদের যতটা কাপড় আছে পুরোটাই এখান থেকে নিয়ে নেব। এখান থেকে এইটা কিন্তু আমাদের কুচি হবে। আর তারপরে দেখো ওইখান থেকে ওইটা আমি নিয়ে নিয়েছি হাইয়ের মাপ, হাইয়ের মাপ নিয়ে নিয়েছি আট ইঞ্চি। এইবার আমি ঝুলের মাপ নেব। ঝুলের মাপ এইখান থেকে ফিতে ধরে আমি ঝুলের মাপ নিয়ে নেব এইদিকে। দেখো এইখান থেকে আমি এইভাবে ঝুলের মাপ নেব। ঝুলের মাপ আমি এখানে নিয়ে নেব উনতিরিশ ইঞ্চি। তো উনতিরিশ ইঞ্চিতে আমি দেখো মার্ক করেছি, আর এইখান থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে নেব ফোল্ড করার জন্য। তো দেখো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এইটা আমার এক্সট্রা যেহেতু আমি ফোল্ড করে ঘুরিয়ে দেব সেই জন্য আমি এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছি। এইবার দেখো এইখান থেকে আমি নিয়ে নেব মুহুরির মাপ। তো মুহুরির মাপ এইখান থেকে কত, মুহুরির মাপ নেব এখান থেকে আমি সাত ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এইখান থেকে স্কেল দিয়ে সোজা দাগ, এখানে আমি সোজা দাগ টেনে দিয়েছি। এইবার দেখো যেখানে আমি হাইয়ের মাপ নামিয়েছিলাম সেইখান থেকে আমি একটু আলতোভাবে এরকমভাবে দেখো এরকমভাবে এই মুহুরির গায়ে এখানে আমি লাগিয়ে দেব। দেখো এখানে লাগিয়ে দিয়েছি। এইখান থেকে আমি কাটিং করব। দেখো এইটা এক্সট্রা নিয়েছি দুই ইঞ্চি, এটা মুহুরিতে আমাদের ফোল্ড হবে। আর এইখানে যে এক্সট্রাটা নিয়েছি সেটা আমি দাগ দিইনি, ডাইরেক্ট আমি এখান থেকে কাটিং করব। তো দেখো পাটিয়ালি প্যান্টের নিচের পার্ট কিন্তু আমার এখানে ড্রয়িং হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এইবার আমি এইখান থেকে কাটিং করে নেব। পাটিয়ালি প্যান্টের নিচের পার্ট আমাদের কাটিং হয়ে গেছে। এবার উপরের পার্ট আমরা কাটিং করব, যেটার গায়ে আমরা কুচিটা দেব। তো দেখো তার জন্য এইখান থেকে আমি চওড়া নিয়েছি, নিচের দিকে ঝুল নিয়েছি দশ ইঞ্চি। কেন দশ ইঞ্চি নিয়েছি? এইখান থেকে আমাদের দুই ইঞ্চি এরকমভাবে ফোল্ড হয়ে যায়, বোঝা গেল? তাহলে এরকমভাবে দুই ইঞ্চি ফোল্ড করে দিয়েছি। দিয়ে দেখো এইখান থেকে এই পর্যন্ত এটা আমাদের চওড়া হবে। তাহলে টোটাল চওড়া আমি দশ ইঞ্চি নিয়েছি। আর এইখান থেকে কোমরের যা মাপ তার সাথে আমি সাত ইঞ্চি যোগ করে নিয়েছি লুজ করার জন্য।
তো সেই জন্য আমি এইখান থেকে নিয়ে নিচ্ছি বাইশ ইঞ্চি। দেখো, আর আমি এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নিয়েছি, তেইশ ইঞ্চি নিয়েছি এখানটায়। এখানে কিন্তু আমাদের দুটো কাপড় আছে। দেখো আমি এই সাইডে জয়েন্ট করে নেব, আবার এই সাইডেও আমি জয়েন্ট করে নেব। দেখো এবার এইখান থেকে আমি সোজা এখানে এখান থেকে লাইন টেনে দিচ্ছি এইদিকে। দেখো এই যে লাইনটি টেনে দিয়েছি, তাহলে এইটা আমাদের কোমরের পার্ট। তো এখান থেকে আমি কেটে দেবো। তো দেখো এখানে আমি পার্ট বের করে নিয়েছি। এইবার তোমরা দেখো এইটা হলো উপরের পার্ট। পাটিয়ালি প্যান্ট কাটিং এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে উপরের পার্ট, এটা কিন্তু একটা ভাঁজ আছে, আর এটা হলো নিচের পার্ট, এখানে কিন্তু দুটো ভাঁজ। এইখানটায় বলতে পারো যে কম হয়েছে, এখানে কিন্তু দুটো ভাঁজ। এই ভাঁজটা আমরা ফোল্ড করে দিলে আরও লম্বা হয়ে যাবে এইদিকে। তো এই পার্টটা আমাদের এখানটায় কুচি হবে। দেখো এখানে কিন্তু পাটিয়ালি প্যান্ট আমার পুরোপুরি কমপ্লিট। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরা অনেকেই জানো আমি বাড়িতে টেলারিং কোর্স করিয়ে থাকি, যেখানে চুড়িদার, পাটিয়ালি প্যান্ট এবং ব্রাকাট ব্লাউজ আমি শিখিয়ে থাকি। তো তোমরা যদি ক্লাস করতে চাও, শিখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার ফোন নম্বর দেওয়া আছে অন্য অন্য ভিডিওতে, তোমরা সেখান থেকে আমাকে ফোন করে নিতে পারো। পুজোর পরের থেকেই কিন্তু ক্লাসটা শুরু হয়ে যাবে। যারা ক্লাস করতে চাও তারা অবশ্যই আমাকে ফোন করবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।